কৃষ্ণ, তোমাদের আপনজন চলে এসেছে, প্রেমময় নিতাই দাস, তোমাদের সেবক, তোমাদের দাস। তো দেখো আমি এই মুহূর্তে শ্রীধাম মায়াপুরে রয়েছি। তো তোমরা তো দেখতে পাচ্ছ আমার পাশে কে রয়েছে, তোমরা হয়তো জানতে পারো, হয়তো আমার এই দাদা চলে এসছে বসিরহাট থেকে, শ্রীধাম মায়াপুর বেড়াতে এসছে ভগবানের দর্শনে। দেশকে রক্ষা করার জন্য দাদা রয়েছে, আমাদের দেশকে এবং আমাদেরকে রক্ষা করার জন্য সবথেকে হ্যাঁ ভালো কাজ করছেন। তাই দাদাদেরকে আমাদের স্যালুট জানানো উচিত, যে দাদাদের জন্য আমরা আজকে ভালো আছি। সেটি হলো দাদা বিএসএফে রয়েছে, তো শ্রীধাম মায়াপুরে এসছেন আজকে ঘুরতে। তো তা আমার ইচ্ছা হলো আমি দাদার জন্য একটি পৃথিবীর হ্যাঁ একটি সেরা আমি একটি দাদার জন্য গিফট নিয়ে এসেছি। তোমরা তো জানোই আমি কি গিফট নিয়ে আসতে পারি, সেটি হচ্ছে দেখো এই শ্রীমদ্ ভগবদ গীতা। জয় শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়, জয় শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়।
জয় জয়।
তা আমি দাদার জন্য সংসার তরণী হতে মুক্তি নিতে পারো। আমরা কোথায় আছি এখন? আমরা সংসার তরণীর মধ্যে আছি। হ্যাঁ, তো সংসার তরণী থেকে আমরা যদি পার হতে চাই, যদি মুক্তি লাভ করতে চাই, তাই বলছে গীতা পড়ো, গীতা শুনো, গীতা পড়ো, গীতা শুনো, গীতার বাণী ধরো। কার বাণী ধরতে বলেছে? আমাদেরকে ভগবদ গীতার বাণী ধরতে বলেছে। তিনি বলেছেন সর্বধর্মান পরিত্যাজ মামেকাং শরণং ব্রজ অহং ত্বাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তুমি সমস্ত ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও। তার মানে ভগবান বলছে তুমি এই গীতার শরণাগত হও। হরে কৃষ্ণ। কি বলছে ভগবান? বলছে কেবল আমার শরণাগত হও। তা আমি বলতে কে? এই এই গীতার গীতাটি কে বলেছিল? এটি কার মুখ নিঃসৃত বাণী? এটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। ভগবান এই গীতাটি তিনি গেয়েছিলেন, তো তো ভগবানের মুখ নিঃসৃত বাণী। তাই ভগবান বলছে তুমি এই গীতার আশ্রয় গ্রহণ করো। এই গীতার আশ্রয় যদি মানে ভগবানের আশ্রয় যদি থাকি আমরা, তাহলে কি হবে? বলছে ভগবান বলছে আমি তোমাদেরকে এই সংসার তরণী থেকে আমি তোমাদেরকে কি করব? উদ্ধার করে নিয়ে যাব আমি। তাই আসো আমরা সকলে এই ভগবদ গীতা পড়ি, হ্যাঁ ভগবদ গীতা পড়ি, নিজে জানি এবং এই গীতা অন্যকে পড়ার সুযোগ করে দিই। হ্যাঁ, নিজেও পড়ি, অন্যকে পড়ার সুযোগও করে দিই।
তাই আমি আজকে এই শ্রীধাম মায়াপুরে দাদা এসছে, তোমরা তো জানোই আমি কাদের সঙ্গে চলাফেরা করি। হ্যাঁ, আমি আর্মি, BSF, পুলিশ, তাদের সঙ্গে আমি মেলামেশা করি। দেখো সবাই ভালো, শুধু আর্মি পুলিশের লোকেরাই যে ভালো আর আর অন্য মানুষ খারাপ আমি সেটা বলতে চাইছি না। আমার কাছে সবাই ভালো। কেন একটা কথা রয়েছে যে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নেই, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নেই। তো মানুষ মানুষ কাকে বলা হয়? যার ভেতর মান আছে আর যিনি যার মধ্যে হুঁশ আছে, যিনি হুঁশ করে চলেন, তিনি হচ্ছে মানুষ। তা আমরা যদি মানুষ হতে চাই, প্রকৃত মানুষ, আমরা মানুষ আছি, কিন্তু আমরা যদি প্রকৃত মানুষ হতে চাই তাহলে আমাদের অবশ্যই আমাদের কি করতে হবে? এই ভগবত গীতা আমাদের নিজেকে ধারণ করতে হবে, মানে পড়তে হবে। হ্যাঁ, যদি পড়ে নিজের জীবনে যদি আমি যদি রিয়েলাইজ, মানে আমি যদি প্রয়োগ করতে পারি, মানে পালন করতে পারি, তবেই আমার গীতা পড়া সার্থক হবে এবং মনুষ্য জীবন সার্থক হবে। তাই আসো আমরা সকলে এই গীতাকে পড়ি, জানি, নিজেকে জানি, ভগবানকে জানি এবং এবং এই গীতা পড়ার সুযোগ করে দিই। তাই আমি আমার দাদাকে, আমি আজকে আমার ইচ্ছা হলো দাদা এসছে, দাদাও খুব খুশি হয়েছে। হ্যাঁ, তো তাই আমি দাদাকে আমি এই গীতাটি আমি আজকে তুলে দিলাম দাদার হাতে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রীমদ্ ভগবত গীতা কি জয়।
জয়।
তো দাদা কিছু বলো তুমি।
যাই হোক, গীতা পেয়ে খুবই ধন্য আমি। আর তার প্রথম প্রেরণা আমি ছোট ভাইটিকে দিই, যে আমাকে গীতা দিয়ে কি বলবো, ধর্মকে নিজেকে করার মতো প্রচেষ্টা দিচ্ছে। আর আমি এটাও বলবো সকলকে যে গীতা পড়ে সকলে গীতার মধ্যে যে যে জ্ঞানগুলো আছে সেই জ্ঞানগুলোকে করার জন্য। তো সকলকে বলবো, যদি মায়াপুরে কেউ আসেন তাহলে এই ভাইটির সঙ্গে যোগাযোগ করবে, ইউটিউবের মাধ্যমে হোক বা কন্ট্যাক্টের মাধ্যমে হোক। তো অশেষ ধন্যবাদ ভাইটিকে। Thank you.
হরে Krishna.
Hare
তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, এটাই আমি সকলের উদ্দেশ্যে কামনা করি। ভগবান সকলের মঙ্গল করুক। সর্বভবন্তু সুখিনাম, সর্বে শান্ত নিরাময়, সর্বভদ্রাণী পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাব হবে। ভগবান সকলের মঙ্গল করুক, হ্যাঁ, বিশ্বের মঙ্গল করুক।